এই কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েতের রাস্তা। এই কোরআন হচ্ছে মানুষকে সত্য এবং ন্যায় নিষ্ঠার প্রতি মানুষকে কোরআন পরিচালিত করে। এই কোরআনের যারা ধারক এবং বাহক, কোরআনের প্রতি যাদের শ্রদ্ধা এবং অগাধ ভালোবাসা, কোরআনকে যারা দিন হিসাবে, নিজের ক্যাটালগ হিসাবে, নিজের গাইড হিসাবে কোরআনকে যারা মেনে নেবে, তাদের জীবন সাকসেস হবে ইহকাল পরকাল সবকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো জীবন ব্যবস্থা পৃথিবীতে আল্লাহ নিকট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র একমাত্র একটাই মাত্র জীবন ব্যবস্থা, তা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো জীবন ব্যবস্থা গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে পাঠিয়েছেন। পাঠানোর সাথে সাথে রব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি পাঠিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে এবং সত্য ধর্ম দিয়ে, ন্যায় ধর্ম দিয়ে, একনিষ্ঠ ধর্ম দিয়ে, হক ধর্ম দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন নিকট গ্রহণযোগ্য ধর্ম দিয়ে। এই পৃথিবীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হলো, কাজ হলো লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয় দেওয়া। এই পৃথিবীতে যত ধর্ম এসেছে, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইহুদি এবং নাসারা যারা যে সমস্ত ধর্ম আছে, মাজুসি আছে, হিন্দু বৌদ্ধ যারা আছে, সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয় দেওয়া লাগবে। সমস্ত ধর্মের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয় দেওয়ার জন্য যে মিশন নিয়ে পাঠালেন, এই মিশন হলো চূড়ান্ত পর্যায়ের মিশন। কিয়ামত পর্যন্ত এই মিশন প্রতিষ্ঠিত হবে, কিয়ামত পর্যন্ত জমিনে মিশন প্রতিষ্ঠিত থাকবে। এই দায়িত্ব যারা পালন করবে, মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে যেমন বিপদ মুসিবত এসে গেছে, এই দায়িত্ব যারা পালন করবে তাদের উপর বিপদ আসবে, তাদের উপরও মুসিবত আসবে, একশো ভাগ একশো ভাগ আসবে। এই জমিনের মধ্যে যখন কোনো নবীরা এসেছেন, রসুলরা এসেছেন, দ্বীনের দাওয়াতের কথা বলেছেন, কালেমার দাওয়াতের কথা বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন তাকে চল্লিশ বছর নবুয়তি দান করলেন। মক্কা নগরীতে তিনি যখনই দিনের দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দেওয়ার সাথে সাথে তিনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়ার কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়ার কোনো মালিক নাই, আল্লাহ ছাড়ার কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, শক্তি নাই, আইনদাতা নাই। এই কথা তিনি যখন বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই, যে কাফের এবং মুশরিকরা মুহাম্মদ রাসূলুল্লাহকে আমানতদার সাক্ষ্য দিল, যে কাফের এবং মুশরিকরা মুহাম্মদ রাসূলুল্লাহকে আলামিন বলে খিতাব দিল, আজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত যখন তিনি যখন দিলেন, দেওয়ার সাথে সাথে কাফের এবং মুশরিক বেদিনেরা মুহাম্মদ রাসূলুল্লাহকে বলল পাগল বলল, জাদুঘর বলল, মাজনুন বলল, গণক বলল, কবি বলল, বলল মুহাম্মদ তোমাকে ভালো মানুষ মনে করেছিলাম, সৎ ব্যক্তি মনে করেছিলাম, কিন্তু আজ তুমি এমন একটা ধর্মের দাওয়াত দিচ্ছ যে ধর্মের দাওয়াত দেওয়ার কারণে আমাদের ধর্ম সবগুলো চুনকালি মেখে গেছে। আল্লাহ রব্বুল আলামিন যখন দিনের দাওয়াত যখন দিতে বললেন, দাওয়াত দেওয়ার সাথে সাথে যেই রসুল চল্লিশটা বছর পর্যন্ত কাফের এবং মুশরিকদের কাছে এত ভালো মানুষ ছিলেন, চল্লিশ বছর পরে তিনি মন্দ হয়ে গেলেন। তার মানে কি? এই দিনের দাওয়াত, এই দিনের মিশন যারা শুরু করেছে, এই দিনের কার্যক্রম যারা শুরু করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াতকে যারা নিজের দাওয়াত মনে করবে, মুহাম্মদ রাসূলুল্লাহর দায়িত্বকে যারা নিজের দায়িত্ব মনে করবে, বিপদ তাদের কান্দের উপরে চেপে আসবে, মুসিবতের উপরে মুসিবত তাদের কান্দের উপরে চেপে আসবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কখনো তোমাকে সুখ দেয়া, কখনো দুঃখ দেয়া, কখনো মৃত্যু দেয়া, সব কিছু দেয়া তোমাকে পরীক্ষা করা হবে। কখনো ক্ষুধার যন্ত্রণা দেওয়া হবে, কখনো মালের মধ্যে লোকসান তোমারে দেওয়া হবে, ব্যবসার মধ্যে ঘাটতি কখনো তোমার দেওয়া হবে, বিপদ তোমার উপরে, মুসিবত তোমার উপরে যখন আসবে, তবে শুনে রাখো, যারা ধৈর্যশীল, যারা অবশ্যই সবিরিন, ধৈর্যশীল যারা ধৈর্য দ্বারা ধরবে, রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, যত মুসিবত আসুক, যত বিপদ আসুক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন ব্যক্তি এসে ইসলাম গ্রহণ করার জন্য বলল, একজন আনসারী সাহেব এসে ইসলাম গ্রহণ করার জন্য চাইলেন।
দরিদ্র সাহাবী, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছুই নাই। হুজুরকে যখন বললেন, হুজুর আমি তো মুসলমান হতে চাই, ইসলাম গ্রহণ করতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী রে, ইসলাম গ্রহণ করলে বিপদ মুসিবত সব কিছু কান্দের উপরে চলে আসে। তসবির দানাগুলি যেমন পড়ে যায়, ছিঁড়ে গেলে বিপদ এমনভাবে তোমার কান্দের উপরে আসবে। ঝর্ণা থেকে পানিগুলো যেমন নিচের দিকে যেমন প্রবাহিত হয়, এমন বিপদ তোমার কান্দের উপরে চলে আসবে। সাহাবী, বুঝে শুনে দেখো মানতে পারবে কিনা, ধৈর্য ধারণ করতে পারবে কিনা। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, কালেমা গ্রহণ করার জন্য যদি আমার সমস্ত কিছুকে বিসর্জন দিতে হয়, আমার জানটাও যদি দেওয়া লাগে, তবুও আমি দিতে রাজি, কারণ আমি বুঝে গেছি আপনার দিন ছাড়া আর কোনো দিন নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জমিনের মধ্যে যখনই নবীরা নবীদেরকে পাঠিয়েছেন, রসুলদেরকে পাঠিয়েছেন, নবী এবং রাসূলরা যখনই দিনের দাওয়াত দিয়েছেন, বিপদ মুসিবত কান্দের উপরে চলে এসেছে। আমার রসুল আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বছর পর্যন্ত তিনি জেলখানায় বন্দী ছিলেন। কাফের মুশরিকরা তাদেরকে বয়কট করেছিল, খাবার বিক্রি করতো না, পোশাক বিক্রি করতো না, কোনো খাবার দিত না। মক্কা নগরীরা তাদেরকে বয়কট করে তিনটা বছর পর্যন্ত অবরোধ করে যারা রাখলো, কুরাইশ বংশের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে তার সাথীদের সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল, এমনকি খাবার পর্যন্ত বেচা কেনা তাদের কাছে নিষেধ করে দিল। এমনকি মক্কার লোকেরা পর্যন্ত কথাও পর্যন্ত তার সাথে তাদের সাথে বলল না। তিনটা বছর পর্যন্ত আমার রসুল, আমার সাহাবীরা, রসুলুল্লাহর সাহাবীরা মুমিন যারা ছিলেন, তিনটা বছর পর্যন্ত মুমিন ব্যক্তি যারা ছিলেন, তিনটা বছর পর্যন্ত গাছের পাতা খেয়ে তারা নিজের জীবনকে ধারণ করেছেন, গাছের পাতা খেয়ে নিজের জীবনটাকে বাঁচিয়েছে। সাহাবীরা পরবর্তী সময়ে বলো, জানো দ্বীনের জন্য আমরা কতটা কষ্ট করেছি, ইসলামের জন্য আমরা কতটা ধৈর্য ধারণ করেছি। গাছের পাতাগুলি খেতে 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 আমাদের অবস্থা এমন হয়ে গেল, আমরা যখন পায়খানা করতাম আমাদের পায়খানাগুলো পশুর পায়খানার মতো হতে শুরু করে দিল। এতটা মুসিবত, এতটা যন্ত্রণা, তিনটা বছর ধৈর্য ধারণ করলেন। যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়েছে, একজন ব্যক্তিও কালেমা ছেড়ে কাফেরদের দলে যোগ দেয় নাই, একজন ব্যক্তিও মুশরিকদের সাথে অবস্থান গ্রহণ করে নাই।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইসলামের জন্য এই কালেমা যারা একবার পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার যারা এই কালেমা পড়েছে, এই কালেমা জীবনও ছাড়তে পারে নাই, দিল থেকে বের করতে পারে নাই কালেমা। কেন? সত্য রবকে যে পেয়ে যায় সে কখনো সত্য রবকে ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজ আমাদের ইমানকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এক কাপ চায়ের বিনিময়ে আমরা আমাদের ইমানকে বিক্রি করে দেই, এক কাপ দুধের বিনিময়ে আমরা আমাদের ইমানকে বিক্রি করে দেই, পাঁচশো টাকার বিনিময়ে আমরা আমাদের ইমান বিক্রি করে দশ বার ইমান বিক্রি করে দেই। আমাদের এক কাপ চা দিলে আমরা জালেমকে সমর্থন করি, জালেমকে ভোট দেই। এক কাপ চার বিনিময়ে আপনি আপনার ইমান বিক্রি করেন। আপনার ইমান কি এত সস্তা, এত কম দামি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে, তার জীবনের সমস্ত গুনাহগুলি আমার রব, আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবেন। তার জীবনে কোনো গুনাহ থাকবে না, জীবনে কোনো পাপ তার থাকবে না। জীবনে যত অন্যায় করেছে, পাপ করেছে, সমস্ত পাপগুলি, সমস্ত অন্যায়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়ে খাতার থেকে তিনি সব মুছে দেবেন। সুবহানাল্লাহ, সুবহান। একবার বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এর জন্য যারা ইসলামের উপরে যারা এসেছে তাদেরকে কখনো নির্যাতন করে, নিপীড়ন করে ইসলামের দাওয়াত থেকে, পথ থেকে দূরে সরতে পারে, দূরে ফেলতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেন, নবী হে, আপনি ইরশাদ করুন, আপনি জানায় দেন, আমার সমস্ত মানুষগুলাকে আপনি জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি শাক্কিম মিন দীনি। কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, ও সমস্ত মানুষ, সমস্ত মানুষদেরকে আমার রব, আমার আল্লাহ ডাকতেছে। পৃথিবীর সমস্ত মানুষদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে, নাসারাদেরকে, মাজুসিদেরকে, মুশরিকদেরকে, মুসলমানদেরকে, সমস্ত মানুষ বলতে যারা প্রাণী যারা আছে, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, আমার দিন সম্পর্কে তোমাদেরকে সন্দেহ লাগে, ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার দিন কুনতুম ফি শাক্কিম মিন দীনি, আমার দিন, আমার ধর্ম, আমার চলার রাস্তা, আমার বিধান, আমার জায়গা, আমার তরিকা, আমার রাস্তা। ফি শাক্কিম মিন দীনি, আল্লাহ বলছেন আমার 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 দিন, আমার ধর্ম, আমি যে ধর্ম তোমাদেরকে দিয়েছি, আমার ধর্ম সম্পর্কে তোমরা কি সন্দিহান পোষণ করো? যদি তোমরা সন্দিহান পোষণ যদি তোমরা যদি করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে ঘোষণা করলেন, বললেন মুহাম্মদ আমার বান্দাদেরকে আপনি জানায় দেন, ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমি ইবাদত করি না আল্লাহ বাদ দিয়ে তোমরা যার গোলামি করো, আমি তার ইবাদত করি না, তার গোলামি করি না। আল্লাহরে বাদ দিয়া তোমরা যার ইবাদত করো, আমি তার ইবাদত করি না। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন আল্লাহরে বাদ দিয়া তোমরা যে মূর্তি পূজা করতেছো, আমি কিন্তু তার গোলামি করি না। আমার বন্ধুগণ, আজ মুসলমানের বড় পোড়া কপাল, মুসলমানের বড় খারাপ কপাল, মুসলমানের বড় খারাপ কপাল, মুসলমানের মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, মুসলমানের মস্তিষ্ক খারাপ হয়ে গেছে। আজ মুসলমান আল্লাহর গোলামি করা বাদ দিয়ে, আল্লাহর গোলামি করা বাদ দিয়ে আমাদের হিন্দু ভাইরা মূর্তি পূজা করে, তাদের পূজা করে, মাটির পূজা করে। কিন্তু আজ মুসলমানের সন্তান যারা, মুসলমান যারা, এরা মূর্তি পূজা করে না ঠিক আছে, কিন্তু দরগা পূজা করে, ঠিক কিনা? দরগা পূজা করে না, পীর পূজা করে, মাজার পূজারা করে, পীরের কদমে সেজদা দেয়, মাজারে যে সেজদা দেয়, পীরের কাছে চায় আমারে ছেলে দাও, আমারে মেয়ে দাও, আমারে টাকা দাও, আমারে পয়সা দাও, আমারে জায়গা দাও, আমারে জমিন দাও। মাজারের মধ্যে যে চায় আমারে জায়গা দাও, আমারে টাকা দাও, আমার পয়সা দাও, আমার ছেলে হয় না আমারে ছেলে দাও, আমার মেয়ে হয় না আমারে মেয়ে দাও, আমার সন্তান হয় না আমার সন্তান দাও। আমার ভাইরা একটু ভালো করে বোঝুন তো, একটু ভালো করে বুঝুন তো, আল্লাহ ছাড়া কেউ কি দিতে পারে নাকি? আল্লাহ ছাড়া তো কেউ সন্তান দিতে পারে না, আল্লাহ ছাড়া তো ছেলে কেউ দিতে পারে না, আল্লাহ ছাড়া তো কেউ মেয়ে দিতে পারে না। আল্লাহ ছাড়া বান্দার সব কিছু বিসর্জন, বান্দা যা করেছে বান্দার প্রয়োজন আল্লাহ ছাড়া কেউ তো মেটাতে পারে না। কিন্তু আজ মানুষের হয়ে গেলটা কি? আজ মানুষ আল্লাহ ছাড়া, আল্লাহরে বাদ দিয়া, মুসলমান কাফের মুশরিকরা তো আল্লাহরে বাদ দিয়েছে, মেনে নিলাম, মেনে নিলাম, কিন্তু মুসলমান যারা ইসলাম গ্রহণ যারা করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলেছে, যারা পড়েছে, এই লোকগুলি আল্লাহরে বাদ দিয়া পীরের পূজা করতেছে, মাজার পূজা করতেছে, পীরের কদমে সেজদা দিতেছে, মাজারে যে সেজদা আছে বেরব্বে কাবার কসম, এই মাথা আল্লাহ ছাড়া দ্বিতীয়ত আর কারো কাছে নত করা যায় না। নবী আপনি বলুন, ও আমার রাসূল আপনি ঘোষণা করুন, ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, আল্লাহর বাদ দিয়া তোমরা যাদেরকে মানো, যাদের পূজা করো, যাদের ইবাদত করো, আমি তাদের কোনো ইবাদত করি না, আমি তাদের কোনো গোলামি করি না। আমার ভাইরা, আল্লাহর বাদ দিয়া আল্লাহ রব্বুল আলামিন সরাসরি ঘোষণা করলেন, নবী হে আপনি বলুন যে তোমরা যাদের গোলামি করো, পূজা করো, ইবাদত করো, আমি রব্বুল আমি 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 রসুল আল্লাহ বাদ দিয়া আর কারো গোলামি করি না, কারো ইবাদত করি না, একমাত্র ইবাদত করি আমি আমার রবের। কেউ যদি মোমেন হয়, মুসলমান হয়, পাক্কা মোমেন যদি হয়, পাক্কা মুসলমান যদি হয়, ওই ব্যক্তি আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া দ্বিতীয়ত আর কারো ইবাদত করবে না। তার রিমান্ডেও যদি নেওয়া হয় রিমান্ডে যাবে, ফাঁসির মঞ্চ না ফাঁসির মঞ্চ যাবে, লক্ষ কোটিবার নিজের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝোলায় নেবে, তবুও আল্লাহর বান্দা আল্লাহর দিন ছেড়ে এক চুল পরিমাণও পিছন দিকে ফিরবে না। আমার বন্ধুগণ, এই জন্য বলে আসুন আমরা মুসলমান হই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেমনভাবে ভয় করা দরকার, যেই জায়গায় ভয় করা দরকার, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরো না, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এবার যদি আমরা বলি আমরা তো কালেমা পড়েছি, আমরা মুসলমান, তারপর ইমানদারদেরকে আল্লাহ এই কথা কেন বলছেন তোমরা মুসলমান না হয়ে মরো না? কালেমা পড়লে ইমান আনলে ইমানদার হওয়া যায় না। মুসলমান হওয়ার অর্থ হলো আল্লাহর সমস্ত আইনগুলাকে মেনে নেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়ে গেলে আল্লাহর বান্দা জামাতে শরীকে সালাত আদায় করবে। রমজান মাস এসে গেছে, আল্লাহর বান্দা রোজা রাখবে। হজের সময় এসে গেছে, আল্লাহর বান্দা হজ করবে। যাকাত ফরজ হয়ে গেছে, আল্লাহর বান্দা যাকাত দেবে। জিহাদ করার সময় হয়ে গেছে, আল্লাহর বান্দা নিজের স্ত্রীর কাছ থেকে, মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে তরবারি হাতের মধ্যে নিয়ে দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদের জন্য সব শরীক হবে, জিহাদের ময়দানে শামিল হয়ে যাবে, কাফের মুশরিকদের বিরুদ্ধে অবস্থান নেবে। জান যায় যাক, একশো বার, হাজার বার, কোটি বার যাক, যখন বান্দার উপর ফরজ হয়ে যাবে, আল্লাহর বান্দা কোনো কিছুইতে মানবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন মুসলমান না হয়ে বড় না, তার মানে আমরা এখন মুসলমান হতে পারি নাই, আমরা এখনো মুসলমান হতে পারি নাই। যদি আমরা মুসলমান হতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জুমার দিনে যেভাবে সলাত আদায় করি, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা ভরে যায় আমাদের, ডানে বামে সামনে পেছনে জায়গা নাই, জায়গা দেওয়ার অভাব, জায়গা দিতে পারি না। প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক নামাজের সময় আমরা ঠিক এমনই মুসল্লি আমরা মসজিদে হাজির হতাম যদি আমরা মুসলমান হতাম। পরি একেবারে একশো থেকে একশো যদি আমরা মুসলমান যদি হতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আজান আমাদের কণ্ঠে, আমাদের দিলের মধ্যে, আমাদের কানের মধ্যে আসতো। আজান আওয়াজ আসার সাথে সাথে আমরা আমাদের কাঁথা কম্বল যা আছে সব ফেলে দুনিয়ার সমস্ত কার্যক্রমগুলি শেষ করে দিয়ে, দোকানপাট বন্ধ করে দিয়ে, খ্যাত খামার বন্ধ করে দিয়ে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে, সচিবালয় সংসদ ভবন বন্ধ করে দিয়ে সলাতের জন্য আমরা চলে যেতাম। কিন্তু আমরা এখন পাক্কা মোমেন হতে পারি নাই, এখন মোমেন হতে পারি নাই, এখন মুসলমান আমরা হতে পারি নাই। এটা আমাদের জন্য বড় আফসোস, বড় পরিতাপের বিষয় আমার ভাইরা। এর জন্য আমাদেরকে মুসলমান হতে হবে। কি হতে হবে? জোরে বলুন, কি হতে হবে? আমাদেরকে মুসলমান হতে হবে, মুসলমান।